তুই মরতে পারলি না? তুই মরতি? তুই যাস আমার জীবন থেকে, যা, দূর হ, তোরে আমার আর দরকার নেই।
ঠিক আছে, যাবো গা। আমি সারাদিন কুত্তার মতো দৌড়াইছি, বুঝছস? কুত্তা যেমন হাড্ডির জন্য দৌড়ায়, আমি এমনি তোর জন্য দৌড়াইছি। তুই বিশ্বাস কর, আমার জীবনের যত দুর্ঘটনা, সব দুর্ঘটনা কেমন যেন আজকেই ঘটে গেছে। আর আমি একটা অ্যাভয়েড করতে পারি নাই। কোথায় কোথায় লেট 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 লেট। তুই কি বোঝোস তোর প্রত্যেকটা রিকোয়ারমেন্ট করতে আমার উপরে কি কি যায়? তুই তো খালি কয়া যাস বেটা, কিছু হইলে লেট, কিছু হইলে লেট। যা, আর জীবনে লেট হইব না। আজকে একদম শেষ লেট করে নিলাম, তুই থাক।
যা যা না, সমস্যা কি? আমি চিড়িয়াখানার জন্তু জানোয়ারের সাথে থাকবো, কিন্তু তোর সাথে থাকবো।
ওইটাই ভালো। তোর লগে জন্তু জানোয়ারই চায়। একটা মানুষের মন বোঝার জন্য যতটুকু ক্ষমতা দরকার না, আল্লাহ তোর একটু ক্ষমতা দেয় নাই, বুঝছস? তুই জাগা, হ্যাঁ, তোর যখন মন চায় তুই আমার থাপড়ায় দেস, তোর যখন মন চায় তুই আমারে ইনসাল্ট করে দেস, কোনোদিন কিচ্ছু কই নাই। তোর কি মনে হয় আল্লাহ তোর একার হাতে জোর দিছে? আমরা তো জোর নাই রে। আমি তোর মারতে পারি না। কি লেগে মারি না জানোস? আমি তোরে ভালোবাসি। তুই জাগা, তুই এখান থেকে চুপচাপ জাগা, কিচ্ছু হইব না। আমার কষ্ট হইব, আমি 2 দিন কান্দুম, পর ঠিক হয়ে যাবো গা। যা, তোর জন্য যত কান্না সব আজকে শেষ। যা, যেতেছ না কি লাগে, যা।